কিশোরগঞ্জের তাড়াইলে হলিডে ক্যাম্প 2024 আনন্দে সারাদিন।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV কিশোরগঞ্জ থেকে প্রতিবেদনের তথ্যচিত্রে স্টাফ রিপোর্টার হুমায়ুন রশিদ জুয়েল। শিক্ষায় বিনিয়োগ সমৃদ্ধ বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে ধারণ করে কিশোরগঞ্জ তাড়াইলে হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে 16ই নভেম্বর সকাল 9টায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার AKM গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ও উপস্থাপনায় খায়রুল বাশার, সঞ্চালনায় হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক মোহাম্মদ কুতুবুদ্দিন এবং উপজেলা প্রশাসন তাড়াইল ও দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এর আয়োজনে হলিডে ক্যাম্প 2024 আনন্দে সারাদিন প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বকর সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা SM Abu Motaleb, the hunger project বাংলাদেশের আঞ্চলিক সমন্বয়কারী জয়ন্ত কর, তাড়াইল সরকারি মুক্তিযোদ্ধা কলেজের প্রফেসর মনোরঞ্জন তালুকদার, এলাকা সমন্বয়কারী আনম নাজমুল হোসাইন, পলাশ কান্তি পাল সহ তাড়াইল উপজেলার 17টি উচ্চ বিদ্যালয়ের সহযোগী শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও 17টি উচ্চ বিদ্যালয় থেকে 18 জন করে 306 জন ইয়ুথ ইউনিটের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্ট, কুইজ ও বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। আরও উপস্থিত ছিলেন তাড়াইল উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সাবেক সম্পাদক সামির হোসেন সাকি। এছাড়াও তাড়াইল উপজেলা দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের ইউনিয়ন সমন্বয়কারী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। তাড়াইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বকর সিদ্দিকী বলেন,
যে কাউকে নক দিচ্ছে, মেয়ে ছেলে সেজে কাউকে নক দিচ্ছে, এই ধরনের বাজে কাজগুলো চলতেছে। তার মানে কি সামাজিক অবক্ষয় কিন্তু আরো বেড়ে যাচ্ছে। তো এই জেন জেড যারা জেনারেশন, তাদের কিন্তু এই বদ্ধমূল অসচেতন এই দিকগুলো থেকে বেরিয়ে আসতে হবে, না হলে এই জেনারেশন ধ্বংস হতে বেশি সময় লাগবে না। আমি অনুরোধ করব, শুধু বাল্য বিবাহ প্রতিরোধ নয়, এরকম যে সামাজিক দিকগুলো আছে সেগুলোকে নিজেরাই নির্মূল করতে হবে। করোনা ভাইরাস শুধু আসলেই কি আমাকে মাস্ক পরতে হবে বা ওই ধরনের সচেতন হবে? এখন তো হাত ধোয়ার প্রবণতা নেই। যখন করোনা ভাইরাস মহামারী আকারে পৃথিবীতে ছিল।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার AKM গোলাম কিবরিয়া বলেন,
আজকে দি হাঙ্গার প্রজেক্ট কর্তৃক যে একটা আয়োজন করা হলো, আমরা মোটামুটি ধারণা পেয়েছি যে হাঙ্গার প্রজেক্ট তাড়াইল উপজেলা সহ সারা বাংলাদেশে কি কি কাজ করে। আমাদের সামাজিক ব্যাধি, যে ব্যাধিগুলির জন্য একটি সমাজ সুন্দরভাবে পরিচালিত হতে পারে না, যে সামাজিক দায়বদ্ধতার জন্য, যে সামাজিক অসদাচরণের জন্য নানাবিধ সমস্যার সৃষ্টি হয়, শিক্ষায় বাধাগ্রস্ত হয়, সমাজে নানা রকম কর্মকাণ্ডের জন্য বখাটে উপনা সৃষ্টি হয় সমাজে, আমাদের মানে সমাজের ভাবে আমরা যে পরিচালিত হবে সুন্দর একটা জীবন, সেটা বাধাগ্রস্ত হয়। এই জাতীয় যে সামাজিক ব্যাধিগুলি আছে, সামাজিক ব্যাধিগুলি দূরীকরণের জন্য দি হাঙ্গার প্রজেক্ট তাড়াইল উপজেলা সহ সারা বাংলাদেশে কাজ করে এবং ওরা এই উপজেলায় কয়েক বছর ব্যাপী কাজ করছেন। কাজের যে একটা সমাপ্তি অথবা কাজের যে একটা মূল্যায়ন, সেই মূল্যায়নের জন্য হলিডে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমি হাঙ্গার প্রজেক্টকে ধন্যবাদ জানাই।
দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের আঞ্চলিক সমন্বয়কারী জয়ন্ত কর বলেন,
আজকের যে বিষয়, আজকে হলিডে ক্যাম্পের যে বিষয়, সেটা অনেকগুলি বিষয়, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বাল্যবিবাহ প্রতিরোধে দৃঢ় প্রত্যয়ে আমরা এগিয়ে যাব। আমরা একটু আগে বলেছি যে ক্যাম্প হচ্ছে প্রস্তুতি গ্রহণ করার জায়গা। কিসের প্রস্তুতি? অনেক কিছুর প্রস্তুতি, জীবনকে গড়ে তোলার প্রস্তুতি। কখনো কখনো ক্যাম্পের মাধ্যমে লড়াই করার প্রস্তুতিও নিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে লড়াই করব, কার বিরুদ্ধে লড়াই করব? নিশ্চয়ই মানুষ লড়াই করে বা যুদ্ধ করে হচ্ছে শত্রুর বিরুদ্ধে। তো আমরা আজকে একটু জানার চেষ্টা করব যে নিশ্চয়ই আমাদের সামনেও কিছু শত্রু আছে যাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সেই শত্রুগুলি কি, সেই প্রতিপক্ষগুলি কি, এটা আজকে আমাদের জানতে হবে। আমরা ইতিমধ্যেই জানি, কারণ
এলাকার সমন্বয়কারী খায়রুল বাশার রাসেল বলেন,
এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ে অভিভাবকদেরকে সচেতন করার জন্য আমরা অভিভাবক সমাবেশ করেছি 60টি। অর্থাৎ যে কমিউনিটিতে হচ্ছে হাই স্কুলগুলো আছে, সেই হাই স্কুলের অভিভাবকদেরকে নিয়ে আমরা এই 60টি কমিউনিটিতে হচ্ছে অভিভাবক সমাবেশ করেছি। আমরা উঠান বৈঠক করেছি, সেটা হচ্ছে 537টি। আর এই মাসেই মানে রিসেন্ট গত মাসে হচ্ছে আমরা বাল্য বিয়ে সম্পর্কে আমরা সচেতনতার একটা ক্যাম্পেইন ছিল, মাস ক্যাম্পেইন, সেটাও 60টা গ্রামে হচ্ছে আমাদের এই ক্যাম্পেইন কার্যক্রমটি চলেছে।
তাড়াইল উপজেলার বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সামির হোসেন সাকি বলেন,
স্বাধীন বাংলাদেশ, যে জায়গায় নাকি আমরা বাদ মুক্তভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, কোনো ভেদাভেদ নাই, কোনো বৈষম্য নাই, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা আজকে এই মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করতে হলে উপজেলা প্রশাসন এবং এরকম দি হাঙ্গার প্রজেক্টের মাধ্যমে, হাঙ্গার প্রজেক্টের মতো অনেক সামাজিক যে সংগঠনগুলো আছে তাদের মাধ্যমে এরকম সামাজিক উদ্যোগ যদি আমরা বেশি করে নিতে পারি, আমি মনে করি এলাকা থেকে বাল্য বিবাহ তো দূর হবে, এরকম আরো যে ব্যাধিগুলো আছে, মাদকের ব্যাধি, এবং সন্ত্রাসের বৃদ্ধি, এইগুলো কিন্তু আমরা এই এলাকাকে মুক্ত করতে পারবো।
আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই আন্তর্জাতিক সংস্থা। অনুষ্ঠানের শেষান্তে বাল্যবিবাহের উপর একটি নাটিকা অনুষ্ঠিত হয় এবং পরিশেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে পরিসমাপ্তি ঘটে।
বক্তব্যের বিষয় যৌন হয়রানি। যৌন হয়রানি একটি গভীর মানবাধিকার লঙ্ঘন কাজ, যা প্রত্যেকটি মেয়ের জীবনে একটি অভিশাপের মতো। এটি তাদের শিক্ষা, স্বপ্ন এবং
আজকের অনুষ্ঠানের জন্য নতুন, আমাদের জন্য নতুন। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শুনবো। সবাই শুনতে রাজি না?